সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পাঁচ দশকের বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এত বেশি দুর্নীতি হচ্ছে, আবার প্রত্যেকটি সেক্টরের সামনে আমরা দেখি এক একটা মসজিদ। আদালত চত্বরে মসজিদ রয়েছে, শিক্ষাঙ্গন চত্বরে মসজিদ রয়েছে, সব জায়গায় মসজিদের চড়াচড়ি। কিন্তু এই মসজিদগুলিতে যাচ্ছে কারা? তারাই যাচ্ছে যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, যারা আমাদের দেশে সবচেয়ে বেশি দুর্নীতি করে চলেছে, তারা আবার মসজিদে যায়। তো আমাদের দেশে যে যত বড় ধার্মিক সেজেছে সে তত বড় ভণ্ড, মিথ্যুক, জোচ্চোর এবং রব্বানী বিধানের শত্রু হিসেবে আমরা দেখতে পাচ্ছি। এদের থেকে আমাদের সবসময় কি করতে হবে? তেইশ নম্বর সূরা মুমিনুন এ সাতানব্বই আটানব্বই আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নিতে হবে। অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এবং তুমি বলো, শয়তানের জারিজুরি থেকে আমি রবের পানা চাই এবং শয়তানের আনাগোনা থেকেও আমি রবের পানা চাই। তো শয়তান যত ধরনের ওয়াসওয়াসা দিতে পারে, শয়তান যত ধরনের কুপ্ররচনা দিতে পারে, এদের থেকে আপনাকে আমাকে রবের কাছে আশ্রয় চেয়ে নিতে হবে। এর জন্য আপনাকে আমাকে রব্বানী বিধান জানতে হবে। আর কোনো একটি সময় যেন এমন না যায় যে আমাদের সম্পর্ক আল্লাহ তাআলার সাথে বিচ্ছেদ হয়ে গেছে, এমন যেন না হয় যে কখনো আমরা আল্লাহ তাআলার সাথে কানেকশন মুক্ত হয়ে গেছি। সবসময় আমাদেরকে কানেকশন যুক্ত থাকতে হবে। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন।